أما بعد، فقد روي عن الحسن مرسلا قال: من جاءه الموت وهو يطلب العلم ليحيي به الإسلام فبينه وبين النبيين درجة واحدة في الجنة. قال الله عز وجل: كنتم خير أمة أخرجت للناس. الآية. صدق الله العظيم. آمنت بالله وصدق رسوله النبي الكريم والحمد لله رب العالمين. আজকে মুহতারাম মেহমান যেভাবে আলোচনা করছেন, আমরা সকলেই খেয়াল করে শুনছি তো? কথা বোঝা গেছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহি বুঝ দিয়ে দেন। ওনার কথাগুলি আমাদের কাছে খুব প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ মনে হয়েছে কি না? অনেক অজানা তথ্য জানতে পারছি কি না? আমি ওনার চেয়ে ভালো বলতে পারবো না, উনি অনেক উত্তমভাবে আমাদেরকে বলছেন, বোঝানোর চেষ্টা করছেন। আল্লাহ তাআলা ওনাকে আরও তারাক্কি দান করেন, আরও বাড়ায় দেন, আমাদেরকেও পাথেয় বানায় দেন। আল্লাহ তাআলা নবী আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাইছেন। উম্মতের সংখ্যা ছিল অনেক বেশি, মানুষ ছিলেন একজন, তার সিফত ছিল দাঈ। ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহ রসুলের মেহনতে 1.25 লক্ষ সাহাবী তৈরি হয়েছে। তাই কি তখনকার বিশ্বের সব মানুষ মুসলমান হয়েছিল? কথা কয় না। বরং ওই 1.25 লক্ষের তুলনায় অনেক বেশি মানুষ কাফের ছিল, সবাই ছিল কাফের মুশরিক। এই 1.25 লক্ষকে আল্লাহ তাআলা কবুল করেছেন নবীর সোহবতে। এক যুদ্ধেই তো আসছিল 1,30,000 মুসলমানের মোকাবেলায়, 30,000-এর মোকাবেলায় 1,30,000 এক যুদ্ধে আসছিল। তাহলে কি পরিমাণ কাফের ছিল তখন দেশে? আল্লাহ তাআলা তার পরিচয়, তার দিন, ঈমান ও ইসলাম, এই সব কিছুকে পৃথিবীকে বহাল করার জন্য প্রথমে একজন ব্যক্তিকে পাঠাইছেন। একজন ব্যক্তি তো চিরস্থায়ী হায়াত না। আল্লাহ নবী আজীবন দুনিয়াতে ছিলেন না, কোনো ব্যক্তি আজীবন থাকে না। তো উনি চলে গেলে ওনার কাজটা করবেন কে? যে কোনো কাজ শুরু করার পরে যদি সেটা নিয়ে নাড়াচাড়া না হয়, হরকত না থাকে, ওই কাজটা আস্তে নিভে যায়।
খতম হয়ে যায়। নবীর এই কাজটা আল্লাহ দুনিয়াতে চালু রাখবেন, হরকত লাগবে। তাই তিনি 1.25 লাখ সাহাবিকে বাছাই করছেন। আল্লাহ তাআলা 1.25 লাখ সাহাবিকে নবীর এই কাজটা আঞ্জাম দেওয়ার জন্য বাছাই করছেন, যারা হরকত করছেন সারা পৃথিবীতে। তাই তো নবীর সাহাবিগণ এক জায়গাতে নাই, তাদের কবর শুধু মক্কাতে বা শুধু মদিনাতে নাই, সারা বিশ্বের বিভিন্ন দেশে ছড়ায় ছিটে আছে। ওনারা বিভিন্ন দেশে ব্যবসা করার জন্য যান নাই, নবীর এই দিনকে ছড়াইয়া দেওয়ার জন্য গেছেন। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে বলছেন খেতাব, কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই ছিলে আল্লাহর ইলমে শ্রেষ্ঠতম উম্মত। কুনতুম কানা দিয়ে বলছেন, অতীত মাজি বাঈদ, তোমরা শ্রেষ্ঠ উম্মত ছিলা। তারা কোথায় ছিল? আল্লাহর ইলমে, যা নবীর সোহবতে প্রকাশ পাইল, জুহুরে আসলো। তোমাদের কাজ কি? উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্য আল্লাহ পাক তোমাদেরকে পাঠাইছে। আর মানুষের সবচেয়ে বড় কল্যাণ কি? তাদেরকে দিন পৌঁছানো, দিন দেওয়া। এই জন্য হাদিস আসছে আর দিনু আন-নাসিহাতু, দিনটাই হচ্ছে প্রকৃত কল্যাণ কামনা, অন্য কিছু না। আর দিনু আন-নাসিহাতু। হাদিসে আসছে খায়রুন নাসি মাইয়ানফাউন নাস, সবচেয়ে উত্তম মানুষ তারা যে মানুষের উপকার কল্যাণ করে। সাহাবায়ে কেরামকে বলে উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে। ওনারা হরকত করছেন, দিন নিয়ে নাড়াচাড়া করছেন, দাওয়াত দিছেন, সারা বিশ্বের সর্বত্র ছড়াইছেন। তাদের উসিলায় দিন ছড়াইছে ছড়াইছে, এমনকি আমাদের মতো এই গরিব দেশ বাংলাদেশেও আসছে। আলহামদুলিল্লাহ, আমরা সেই দিন গ্রহণ কইরা মুসলিম পরিচয়ে বসবাস করার সুযোগ পাইছি, আল্লাহ পাক তৌফিক দিছেন। পরবর্তীতে সাহাবা একরামের এই মেহনতকে যারা ধরে রাখছেন, সাহাবা একরামের আকীদা বিশ্বাস নিয়ে তাদের মতো আমল করে গেছেন, তারা হচ্ছেন নবীগণের ওয়ারিস, তারা হচ্ছেন ওয়ারাসুল আম্বিয়া, তারাও শ্রেষ্ঠ উম্মত, তাদেরকেও বলা হবে এই আমলের কারণে। ও ভাই, আমরা শ্রেষ্ঠ উম্মত হইতে চাই কি না? চাই কি না? কে কে চাই? সবাই চাই। আল্লাহ পাক সবাইকে কবুল করেন। তাহলে আমাদের কাজ হলো উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণে বের হয়ে যাওয়া।
আমাদের দেশের অবস্থা ভয়ানক চলছে। 2010 সালে এক জরিপে তখন 70 লাখ মুসলিম খ্রিস্টান হয়েছে এই বাংলাদেশে, 70 লাখ। 10 থেকে আজকে 25, আরও 15 বছর পরে তাহলে কত গুণ বাড়ছে মনে করা যায়? অনেক গুণে বেশি বাড়ছে। এ তো খ্রিস্টানদের মেহনতের একটা সংক্ষিপ্ত তালিকা। আর হিন্দুদের সংখ্যা কত, কত মুসলিমের সন্তান হিন্দু হয়েছে তার তালিকা আমাদের সামনে নাই, হয়েছে বাস্তব। কাদিয়ানি তো কতই হয়েছে, যার জন্য তারা উত্তরবঙ্গে সারা বিশ্ব সব মানুষকে একত্র কইরা যে বিশ্ব ইজতেমা করতে চাইতেছে কয়েক বছর যাবত। যদিও তারা সফল হয় নাই, ওলামা উম্মত মেহনত করতেছেন, মুসলিম জাগছে, কিন্তু তারা এই বাহ্যিকভাবে এই ইজতেমা করতে না পারলেও, সমাবেশ করতে না পারলেও তাদের কাজ কিন্তু অনেক বাড়ছে। আমরা যতই তাদের বিরুদ্ধে প্রোগ্রাম করি তত তাদের কাজ আরও বাড়ে, তাদের সাহায্য সহযোগিতা আরও বাড়ে। অমুসলিমদের কাছে ওরা বলে আমরা খুব বিপদগ্রস্ত, আমরা খুব মজলুম, আমাদের সাহায্য করুন। আর আমরা হুমতাম করে চুপচাপ ঘুমায় থাকি, ওদের মেহনত বাড়তেই থাকে। এইভাবে মানুষ গ্রাস হয়ে যেতেছে। এইবার কোরবানি ঈদে প্রতি বছর ওই অঞ্চলে যেখানে মহাসমাবেশ করতে চাইছিল ওরা, তার নাম জানি কি, যেখানে পঞ্চগড়ে, সেখানে ওরা কি করে, ওদের মতো গরু জবাই কইরা প্রত্যেক মুসলিমের ঘরে 5 কেজি গোশত দেয়। ওদের তো ইমান নাই, বেঈমান কাফের, ওদের জবা হালাল না। এই হারাম গোশত প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে দেয়, হারাম খাবার। ওলামায়ে কেরাম সচেতন হয়েছেন, মেহনত করছেন, চেষ্টা করছেন তাদেরকে হালাল খাবার খাওয়াইতে। বিগত কোরবানিতেও, এই কোরবানিতেও, এর আগের কোরবানিতে 20টা গরু ওলামা কেরাম মেহনত করে পাঠাইছেন। আমিও শরিক আছে, এবার আমি ওইটা পাঠাইছিলাম, যাতে করে ওইটার মোকাবেলায় সহি হালাল গোশত প্রত্যেক ঘরে দেওয়া যায়, মুসলমান আক্রান্ত হয়ে ওদের প্রতি আকৃষ্ট হয়ে ওদের ধর্ম গ্রহণ না করে। এভাবে যদি না করা হয়, আমরা যদি চুপচাপ বসে থাকি, তো দেখা যাবে যে ওখানে যা আছে বাকিরাও ওদের গ্রাসে চলে যাবে। অথচ এটা তো চলছেই চলছে। এছাড়া আমাদের নিজেদের আশপাশে দেখি, আমাদের গ্রামে দেখি, আমাদের অজান্তে বেশ কিছু লোক কাদিয়ানি হয়ে গেছে, বেশ কিছু লোক হিজবুত তাওহীদ গ্রহণ করছে, এ গানাদি আছে, আমার গ্রামেও আছে। এইভাবে ওদের সংখ্যা বাড়তেছে, প্রকাশ্যে আসে না, আমরা বুঝি না।
ও ভাই, এই যে আমি একটা হাদিস মুরসাল পড়লাম, মান জাহুল মাউতু ওয়া ইয়াতলুবুল ইলমা, যার মৃত্যু আসলো এমত অবস্থা যে ইলম হাসিল করতে ছিল, করা অবস্থায় মৃত্যু আসলো, হাসিল কেন করতেছিল? ইলম দিয়ে সে কী করবে? বলে লিউহিয়া বিল ইসলাম, এর দ্বারা সে ইসলামকে জিন্দা করবে, এর দ্বারা সে ইসলামকে জিন্দা করবে। জিন্দা কেমনে করবে? ইসলাম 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 মুখ দিয়ে বললে, মাইক দিয়ে ঘোষণা করলে করবে না। জিন্দা করবে মানে মানুষের ময়দানে মেহনত করবে, তার দিলের ভিতরে আকিদা সহি ঢুকায় দিবে, তার আমলগুলি শরীয়ত মোতাবেক করাবে, এই মেহনত করবে, তবেই না জিন্দা হবে। তাহলে আয়াত যা বোঝায় এবং হাদিস যা বোঝায় সেই অনুপাতে আমাদের এইরকম মেহনতটা করা দরকার আছে কি না? এর সাথে আমরা একমত কি না? তাহলে যারা যার নাম লেখাইছে আলহামদুলিল্লাহ ভালো, যার নাম লেখাই নাই তারাও নাম লেখাই এবং আল্লাহর কাছে বলতে থাকি, আল্লাহর জন্য কোনো কঠিন কাজ কঠিন না, অসম্ভব সম্ভব না, আল্লাহর জন্য খুব সম্ভব, খুব সহজ। আমি হয়তো মনে করবো যে এই 3 দিনে যাওয়াটা আমার জন্য এই অসুবিধা, টাকা নাই, পয়সা নাই, অমুক নাই তমুক নাই, অমুক যাওয়া দরকার, অনেক রকম শয়তানে অনেক বাধা দিতে পারে। আমার একটাই হিম্মত থাকবে পাক্কা, না আমি এই কাজে বের হয়ে যাব, তাতে যা হয় হবে, দুনিয়া উল্টা যা যাক, আমি যাবোই যাব, পয়সা না থেকে পয়সা ছাড়াই থাকবো, অসুবিধা কি, আমি না খেয়ে না খেয়ে থাকবো। হিম্মত করলে আল্লাহ তাআলা সাহায্য করেন, বরকত দেন। ফয়সালা আল্লাহর থেকে আসে, টেরই পাওয়া যায় না কেমনে আসে। এটা আল্লাহ পাকের নিজাম, আল্লাহ পাকের নিজাম, এটা আল্লাহ করে দেন, আল্লাহ করে দেন। কাজে আপনি দুই রাকাত সালাতুল হাজত আসরের নামাজের আগে দিয়া মসজিদে আসেনি, দুই রাকাত পরে আল্লাহ কাজ করবেন যে আল্লাহ নিয়ত করছি, তৌফিক দাও, বাধা সরায়া দাও, জরুরত পুরা করে দাও। যারা নিয়ত করে তারাও নিয়ত করব। এখন হোক পর হোক নাম লিখে দেবো আসলে একরাম পর্যন্ত, একটু সময় বের করি আগে পরে, যার যখন সুযোগ হয়, এবং দোয়া প্রত্যেকেই করতে থাকি আল্লাহ যাতে আমাদেরকে এই মেহনতের জন্য কবুল করেন। এটা আমার কোনো কৃতিত্ব না, আল্লাহর ফজল করম। আল্লাহ যদি আমাকে সুযোগ দেন, এটা আল্লাহর মেহরবানি দয়া। এই জন্য আল্লাহর মেহরবানি দয়া নিজেরা হাসিল করার চেষ্টা করি। আল্লাহ পাক আমাকে আপনাকে সবাইকে তৌফিক নসিব করেন, কাউকে মাহরুম না করেন, কাউকে মাহরুম না করেন। সবচেয়ে বড় কথা হলো, আমি যখন দায়ী হব, আল্লাহ পাক আমাকে সহি দিনের উপরে বহাল রাখবেন। আর আমি দায়ী হব না তো বাতিল আমাকে দাওয়াত দেবে, এটাই বাস্তবতা। মৌলানা মাহফুজ সাহেবকে কাদিনে চিঠি দিছে, কাদিনে আবার দাওয়াত দিছে। মাহফুজ সাহেবকে আমগোছে ছোটো বড় ব্যক্তি নাকি, ছোটো ব্যক্তি নাকি, তারা এলেম কি আমগোছে কম নাকি? হ্যাঁ, আমি এলাকার মধ্যে যাই কিছু হোক সকলে কম বেশি মহাব্বত করে, আর আমার দাওয়াত দেয় হিন্দুরা, আমার পূজায় এসেন, তার মানে কি আমি দায় হই নাই, বাদু হয়ে যেতেছি। এরকম প্রত্যেকেরই একই অবস্থা হবে যে ওরা আমাদেরকে গ্রাস করবে, দাওয়াত দিবে। ওই অবস্থা আসার আগে আমরাই আগে বেড়ে যাই। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দিয়ে দেন। তো ইনশাআল্লাহ যারা যারা হিম্মত করছি, নাম লিখেছি, কারা কারা হাত উঠায় দেখি, তারা ইনশাআল্লাহ তৈরি থাকবো, যোগাযোগ আপনার সাথে করা হবে, উস্তাদগণ করবেন। আর নতুন কেউ থাকলে তারাও তো যেতে পারি, আল্লাহকে সাহায্য চাইতে পারি। আল্লাহ পাক তৌফিক দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।